পরের জন্য কুয়া খুদলে নিজেকেই পড়তে হয়, যার ভাগ্যে যা লেখা আছে পাবে রে সে নিশ্চয়। পরের জন্য কুয়া খুদলে নিজেকেই পড়তে হয়, যার ভাগ্যে যা লেখা আছে পাবে রে সে নিশ্চয়। কারো সুখ দেখারে মন হিংসা করা ভালো নয়, কারো সুখ দেখারে মন হিংসা করা ভালো নয়। পরের জন্য কুয়া খুদলে নিজেকেই পড়তে হয়, যার ভাগ্যে যা লেখা আছে পাবে রে সে নিশ্চয়। কারো সুখ দেখারে মন হিংসা করা ভালো নয়, কারো সুখ দেখারে মন হিংসা করা ভালো নয়। পরের গাড়ি সুন্দর নারী কইরো না গোলো, পাইবা না যে তুমি তারে যতই করো ক্ষোভ। পরের গাড়ি সুন্দর নারীর কইরো না গোলো, পাইবা না যে তুমি তারে যতই করো ক্ষোভ। ভালোবাসার বিনিময়ে যদি কিছু পাও, ভালোবাসার বিনিময়ে যদি কিছু পাও, ভালোবেসে যত্ন করে বুকে তুলে নাও, ভালোবাসিও তারে মনে যত লয়। কারো সুখ দেখারে মন হিংসা করা ভালো নয়, কারো সুখ দেখারে মন হিংসা করা ভালো নয়। পরের জন্য কুয়া খুদল নিজেকেই পড়তে হয়, যার ভাগ্যে যা লেখা আছে পাবে রে সে নিশ্চয়। কারো সুখ দেখারে মন হিংসা করা ভালো নয়, কারো সুখ দেখারে মন হিংসা করা ভালো নয়। পরের বাড়ি জায়গা জমি কইরো না হারণ, লোভে পাপ পাপে মরণ রাইখো গো স্মরণ। পরের বাড়ি জায়গা জমি কইরো না হারণ, লোভে পাপ পাপে মরণ রাইখো গো স্মরণ। নিজের বলে নিজের গুণে গড়িও সম্পদ, নিজের বলে নিজের গুণে গড়িও সম্পদ, না হইলে যে পদে বতে হইবে বিপদ। ভালো মানুষের দিও তুমি পরিচয়, কারো সুখ দেখারে মন হিংসা করা ভালো নয়, কারো সুখ দেখারে মন হিংসা করা ভালো নয়। পরের জন্য কুয়া কুদল নিজেকেই পড়তে হয়, যার ভাগ্যে যা লেখা আছে পাবে রে সে নিশ্চয়। কারো সুখ দেখারে মন হিংসা করা ভালো নয়, কারো সুখ দেখারে মন হিংসা করা ভালো নয়, কারো সুখ দেখারে মন হিংসা করা ভালো নয়, কারো সুখ দেখারে মন হিংসা করা ভালো নয়।